আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সুন্দর করে কুরআন পড়তে হলে বা সুররিত কণ্ঠে কুরআন তেলাওয়াত করতে হলে প্রতিটি শব্দ প্র্যাকটিস করতে হবে, প্রতিটি শব্দের উচ্চারণ মুখ থেকে বের করতে হবে। শুধু প্রতিটি শব্দ কিভাবে বানান করতে হয় এটা শুধু বুঝে সামনে চলে গেলে হবে না। মনে করুন একটা শব্দ কিভাবে স্পেলিং করতে হয় এটা শুধু আপনি বুঝলেন, বুঝে বুঝে প্রতিটি পার্ট বা লেসেন শেষ করলেন, কিন্তু কোনো একটি শব্দ মুখ থেকে উচ্চারণ বের করলেন না, বেশি বলা বলি করলেন না, কখনো আপনি ভালো কোরআন তেলাওয়াত করতে পারবেন না। কেননা এই পৃথিবীতে কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো শুধু বুঝলে হয় না, প্র্যাকটিস করতে হয় বা অনুশীলন করতে হয়। সেজন্য আমি বলবো আপনাদেরকে, প্রতিটি শব্দ আপনারা মুখ থেকে বের করবেন, প্রতিটি শব্দ বানান করবেন, বানান করার পাশাপাশি বানান ছাড়াও বলার চেষ্টা করবেন। তাহলেই ইনশাআল্লাহ আপনারা সুন্দর করে সুররিত কণ্ঠে আল্লাহর কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই শব্দটি দেখুন কিভাবে আমি বানান করছি। তা আইন জবর তা, এরকম গলার ভিতরে চাপ দিতে হবে। তা লাম জবর লা, কি হয়? তা লা। তারপরে হবে মিম ওয়াও পেশ মু। এখানে লং করতে হবে বা টান দিতে হবে। টান দিতে হবে কেন? এটা হলো পেশ। দেখুন পেশের বাম পাশে যদি এরকম ওয়াও আসে, ওয়াওয়ের উপরে যদি সাকিন আসে, এটার আরও একটি নাম আছে জজম। যদি জজম আসে সেক্ষেত্রে টান দিতে হয়, এরকম টান দিবেন। মিম ওয়াও পেশ মু। তাহলে এ পর্যন্ত কি হলো বলুন তো দেখি, আমার আগে বলতে পারেন কি না? তা লা মু। তারপরে এখান থেকে হবে না। না কিভাবে হলো? যদি এটাকে আমরা বানান করি নুন জবর না, তা লা মু না। তারপরে এই শব্দটিও বানান করবেন এভাবে, ইয়া শিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস তা, হা ওয়াও পেশ হু, ইয়াস তা হু, নুন জবর না, ইয়াস মিম নুন পেশ মুন, শিনজের she, moon she, Hamza wow পেশ উ, মুন she উ, নুন জবর না, মুন she উ না। এখানে আপনি এভাবে বলতে পারেন ইকফা গুন্না করে, মিম নুন পেশ মো, এভাবে মো। ইকফা গুন্না এখানে কেন করলাম? এটা হলো নুন সাকিন, নুন সাকিন অথবা তানভিনের পরে। তানভিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে। দুই জবর আসলেও হবে, দুই জের আসলেও হবে, দুই পেশ আসিলেও হবে। তো দুই জবর দুই জের দুই পেশ, এই তিনটা সাইন বা তিনটা চিহ্নর কোনো একটি যদি আসে, অথবা যদি নুন সাকিনের পরে যদি ইকফার যে 15টি অক্ষর আছে সেই 15টি অক্ষরের কোনো একটি আসে, তাহলে এই নুনটাকে নাকের ভিতরে নেবেন এভাবে, ডাইরেক্ট নুন না বলে নাকের গোপন জায়গা থেকে গভীরে নিয়ে এভাবে উচ্চারণ করবেন, নাক দিয়ে উচ্চারণ করবেন। কোথাও জিহ্বা ডানে বামে উপরে নিচে লাগবে না, লাগলে কিন্তু আবার প্রবলেম হয়ে যাবে। নুনটা এমনভাবে উচ্চারণ করতে হবে তখন যে নাক দিয়ে এভাবে যদি নুন সাকিনের পরে কোনো একটি হরফ আসে, এখানে দেখুন শিন এসেছে, তো এরকম 15টি অক্ষর আছে, তা সা জিম দাল জাল ঝা সিন শিন। এখানে দেখুন শিন এসেছে, সিন শিন সদ্দ ত জ ফা কফ কাফ। এই 15টি অক্ষরের কোনো একটি যদি আসে নুন সাকিনের পরে, সেক্ষেত্রে নুন সাকিনটাকে নাকের ভিতরে নিয়ে গুণনা করতে হবে এরকম শি উ না। তারপরে এখানে দেখুন তা বা পেশ তুবে, এখানে এই তাটা এই বাটাকে ধরার পাশাপাশি কলকলাও করতে হবে। এখানে এই তা অক্ষরটি এই বা অক্ষরটির সাথে কানেক্ট হওয়ার পাশাপাশি কলকলাও হবে। কলকলা কিভাবে হবে? ধাক্কা লাগবে এরকম তুবে তুবে। যদি আপনি এভাবে বলেন তুবো তুবো তুবো, বো বললে হবে না, কিন্তু একটা একারের মতো সাউন্ড এখানে করতে হবে তুবে। যদি আপনি এভাবে বলেন তুবে, এভাবে বললে কিন্তু আবার হবে না, মিস্টেক হবে, ভুল হবে। আমি এখন যেভাবে করছি খেয়াল করুন, তুবে, একটু তাড়াতাড়ি তুবে, তবে সাউন্ডটা বাংলা ভাষার একারের মতো তিন ভাগের এক ভাগ নিয়ে আসতে হবে। সজ্জের সি, তুবে সি, র ওয়াও পেশ রু, তুবে সি রু, নুন জবর না, তুবসিরুনা। মিম তা পেশ মুত, র জবর র, মুত র, ফা ইয়া জের ফি, মুত র ফি, নুন জবর না, মুত র ফিনা। মিম জবর মা, দাল ইয়া জের দি, মা দি, নুন ইয়া জের নি, মা দি নি, নুন জবর না, মা দি নি না। এখানে দুইটি জায়গায় টান দিতে হবে বা লং করতে হবে। এখানে দেখুন এটা হলো জের, এই জেরের বাম পাশে যদি এরকম ইয়া আসে, ইয়ার উপরে যদি এরকম সাকিন আসে, টান দিতে হয়। তো এখানে জের আছে, জেরের বাম পাশে ইয়া পাওয়া গেছে, ইয়ার উপরে সাকিন পাওয়া গেছে, এর জন্য এখানে দি বলার সময় টান দিতে হবে। আবার এখানেও দেখুন এই যে নুনের নিচে জের আছে, এটা হলো জের, এই জেরের বাম পাশে দেখুন এখানে ইয়া এসেছে, ইয়ার উপরে সাকিন এসেছে, এখানেও টান হবে। টান হবে কেন? এই একই নিয়ম এসেছে, এই দুইটা জায়গা টান হবে, দিতেও টান হবে, নিতেও টান হবে। তো শব্দটির উচ্চারণ এভাবে করতে হবে, মা দি নি না। মিম পেশ মু, তা জবর তা, মু তা, কফ খাড়া জবর ক, মু তা ক, বাজের বি, মুতা ক বি, লাম ইয়া জের লি, মুতা ক বি লি, নুন জবর না, মুতাকাবিলিনা। ওয়াও লাম জবর ওয়াল, এখানে এই ওয়াওটা এই লামটার সাথে কানেক্ট হবে, মাঝখান থেকে এই আলিফটা পড়া যাবে না। ওয়াও লাম জবর ওয়াল, হা খাড়া জবর হা, ওয়াল হা, ফাজের ফি, ওয়াল হা ফি, য ইয়া জের জি, ওয়াল হাফিযি, নুন জবর না, ওয়াল হাফিযিনা, ওয়াও নুন জবর ওয়ান, এটা নুন, এই ওয়াওটা এই নুনের সাথে কানেক্ট হবে, মাঝখান থেকে এই আলিফটা পড়া যাবে না। তো এভাবে বানান করতে হবে, ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাত হু। এখানে দেখুন এই মিমটা এই লামের সাথে কানেক্ট হবে বা এই মিমটা এই লামটাকে ধরবে। মাঝখানে একটা আলিফ ছিল, এই আলিফটা মিমের সাথে মিশানো আছে বা মিলানো আছে, এই আলিফটা পড়া যাবে না। তো এটাকে এভাবে বানান করতে হবে, মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, এখানে টান হবে। এখানে টান হবে কেন? আমরা একটা নিয়ম শিখেছিলাম যে জবরের বাম পাশে যদি খালি আলিফ আসে, এখানে দেখুন খালি আলিফ এসেছে, এটা হলো জবর, এটার বাম পাশ এই দিকে বাম পাশ, এই বাম পাশে কি এসেছে? খালি আলিফ। তো এরকম আলিফ আসিলে টান দিয়ে পড়তে হয়, এরকম টান দিতে হবে, কফ আলিফ জবর ক, এখানে টান হবে। এখানে টান হলো, আবার এখানে টান হলো না কেন বলতে পারবেন? দেখুন তো বলতে পারেন কি না যে এখানে টান হলো না কেন? এখানেও তো খালি আলিফ এসেছে, এটা হলো জবর, এই জবরের বাম পাশে এখানে দেখুন এখানেও খালি আলিফ এসেছে, তো এখানে টান হলো না বা এখানে টান দেওয়া যাবে না, কিন্তু এখানেও একই সিস্টেম, জবর এসেছে, জবরের বাম পাশে খালি আলিফ এসেছে, এখানে টান দিতে হবে আর এখানে টান দিতে হবে না কেন? দেখি বলতে পারেন কি না। কারণটা আমি এখন বলছি। কারণ হলো এই মিমটা এই লামটাকে যখন ধরলো তখন টানের নিয়ম ক্যান্সেল হয়ে গেছে, টান দেওয়া যাবে না। এই মিমটা এই লামটাকে ধরার কারণে টান হবে না। তো শব্দটি এভাবে পড়তে হবে, মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, মাল ক, রজের রি, মাল ক রি, আইন জবর আ, মাল ক রি আ, তাপেশ তু, মাল করিআতু, মিমজের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম আইন পেশ মু, এরকম মু, মিনাল মু, সজ্জের সি, মিনাল মু সি, র আলিফ জবর র, মিনাল মুসিরা, তাজের তি, মিনাল মুসিরাতি, মিম পেশ মু, জাল বা জবর যাব, মুযাব, জাল জবর যা, মুযাব যা, বা ইয়া জের বি, মুযাব যা বি, নুন জবর না, মুযাব যাবিনা, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, জাল খাড়া জবর যা, লামজের লি, যালি, কাফ জবর কা, যালিকা, জাল লাম পেশ যুল, যুল। এখানে দেখুন এই জাল আর এই লাম একসাথে হবে, মাঝে এই ওয়াও আর আলিফ এই দুইটি হরফ, এই ওয়াও আর আলিফ এই দুইটি অক্ষর পড়া যাবে না। ওয়াও আর আলিফ এই দুইটি অক্ষরকে বাদ দিতে হবে, পড়া যাবে না। কেন পড়া যাবে না? এই জাল হরফটি এই লাম হরফটিকে ধরলো, এই জন্য পড়া যাবে না। তো এভাবে জাল লাম পেশ কি হয়? জুল, জুল, জিম জবর যা, জুল যা, লাম আলিফ জবর লা, জুল জালা, লামজের লি, জুল জালালি, ওয়াও লাম জবর ওয়াল। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় খেয়াল করুন, এই ওয়াওটা এই লাম হরফটিকে ধরবে বা এই ওয়াওটা এই লাম হরফের সাথে কানেক্ট হবে, এরকম ওয়াও লাম জবর ওয়াল। তারপরে এখানে দেখুন এই লামের পেটের মধ্যে মাথা মোটা একটি আলিফ এসেছে, দেখুন আলিফটার মাথাটা মোটা, এই আলিফটার নিচে আছে কে? আলিফটার নিচে এই জের, এই জেরটাকে আলিফের নিচে ধরতে হবে। এই জেরটা মনে হয় লামের নিচে, কিন্তু লামের নিচে না, এই জেরটা এই আলিফের নিচে। এই লামটাকে তো আমরা আগেই পড়ে ফেলেছি, কার সাথে পড়ে ফেলেছি? এই যে এখানে দেখুন এই ওয়াও আর এই লাম একসাথে পড়েছি, এরকম ওয়াও লাম জবর ওয়াল, এই লামটাকে আমরা পড়ে ফেলেছি। তারপরে বাকি আছে এই আলিফটা, এই আলিফটার নিচে জের আছে, আলিফ কাফ জের ইক, এরকম বলতে হবে। এই আলিফটা আর এই কাফটা আর এই জের একসাথে হবে, এরকম আলিফ কাফ জের ইক।
ওয়াল ইক, তারপরে এখানে র আলিফ জবর র, ওয়াল ইক র, মিমজের মি, ওয়াল ইক র মি, ওয়াও জবর ওয়া, ইয়া গইন জবর ইয়াগ, ওয়া ইয়াগ, ফা র জের ফির, ওয়া ইয়াগ ফির, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লা কুম, ওয়া ইয়াগ ফির লা কুম, জাল পেশ যু, নুন ওয়াও পেশ নু, যু নু, বা জবর বা, যু নু বা, কাফ মিম পেশ কুম, যুনুবাকুম, মিম নুন জের মিন। প্রথম প্রথম আপনারা শেখার জন্য মিন বলতে পারেন। যদি আপনাদের ইকফা গুন্নার নিয়মটি জানা থাকে সেক্ষেত্রে আপনি এখানে মিন না বলে মিয়া ইকফা গুন্নাও করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে মিন বললেও ভুল হবে না। ইকফা গুন্না না করাটা বড় ভুল না, এটা যারা আরবি ভাষা জানেন, আরবি ভাষায় যারা এক্সপার্ট তারা বুঝবেন সহজে। মিম নুন জের মিন এভাবেও করতে পারেন। মিম নুন জের মিয়া, এভাবে মিয়া। কেন এখানে ইকফা গুন্না করলাম? এই যে দেখুন, এটা হলো নুন সাকিন, এটার নাম হলো নুন সাকিন। এটা কিভাবে নুন সাকিন হলো? এইটা হলো নুন আর উপরে সাকিন। যদি নুনের উপরে সাকিন আসে সেটার নাম হয়ে যায় নুন সাকিন। তো নুন সাকিনের পরে যদি ইকফার 15টি হরফের কোনো একটি আসে, এখানে দেখুন তা এসেছে, এই তা হরফটি ইকফার 15টি হরফের মধ্যে আছে, সেজন্য এই জায়গাটায় চেঞ্জ হবে, ইকফা গুন্না করতে হবে। এখানে তা আসার কারণে ইকফা গুন্নাটা এখানে হবে, এই নুনের উপরে হবে। এই নুনটার পরিবর্তে নাকের ভিতরে নিয়ে এভাবে করবেন মিয়া। তারপরে এখানে দেখুন তা হা জবর তাহ, এভাবে তাহ, মিয়া তাহ, তাজের তি, মিয়া তাহ তি, হা লাম জবর হাল, হাল, এই হাটা এই লামটার সাথে মিশবে বা মিলবে। এই হাটার উপরে এই জবরটা এসেছে, হা লাম জবর হাল। মাঝে দেখুন এখানে একটা আলিফ ছিল, এখানে একটা আলিফ ছিল, এই দুইটি আলিফ বাদ পড়ে গেল। এই আলিফটা এই হার সাথে মিশানো আছে, এই আলিফটাও পড়া যাবে না, এই আলিফটাও পড়া যাবে না। তো এটাকে এভাবে পড়তে হবে, হা লাম জবর কি হয়? হাল হয়, হাল। মিন তাহতিহাল। তারপরে এখানে দেখুন আলিফ নুন জবর আন, হা আলিফ জবর হা, আন হা, র পেশ রু, আন হা রু। যদি আপনারা এখানে যে শব্দগুলো এসেছে একসাথে পড়তে চান তাহলে এভাবে পড়বেন, মিন তাহতিহাল আনহারু। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যদি আপনারা অনলাইনে সরাসরি আমার কাছে পড়তে চান সেক্ষেত্রে স্ক্রিনে এই নাম্বারে কল করতে পারেন, এখানে যে নাম্বারটি দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।